দর্শক, ওয়াশিংটন ভিত্তিক প্রভাবশালী দৈনিক the diplomat বছর না ঘুরতেই ইউনূসের কঠোর সমালোচনা করেছে। এইবার সেই পত্রিকার সমালোচনাতে বলা হয়, ইউনূস অত্যন্ত সুপরিকল্পিতভাবে জঙ্গিদের উত্থান ঘটাচ্ছে বাংলাদেশে। যদিও এই রিপোর্টে মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতিকে অনেকটা অ্যাভয়েড করা হয়েছে, অর্থাৎ তাদের দোষটাকে এড়িয়ে গেছে। যেমনটা বলছিল তারা যে বাংলাদেশে ইউনূস ক্ষমতা গ্রহণ করার পর একের পর এক জঙ্গিদের মুক্তি দিচ্ছে এবং সুপরিকল্পিতভাবে জঙ্গিদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে এবং উপদেষ্টাদের সাথে বৈঠক এবং এই জেল থেকে ভয়ঙ্কর অপরাধী, ভয়ঙ্কর জঙ্গিদেরকে অনেকগুলো মামলা থাকা সত্ত্বেও মুক্তি দিচ্ছে, সেই ধরনের তারা সমালোচনা করছে। এবং এই সমালোচনায় আরও বলা হচ্ছে এই ইউনূসের কর্মকাণ্ড মার্কিন যুক্তরাষ্ট্রকে অনেকটা বিপাকে ফেলছে। তা আমার কাছে মনে হয় সুপরিকল্পিতভাবে যে এই জিনিসটা ডিপ্লোম্যাট করেছে, ইউনূসের সমালোচনা করতেই হবে, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রকে অনেকটা সেভ করতে হবে, সেই কথাটা বলছে। তারা আরও বলছে, awami league সরকার যে নীতিটা অবলম্বন করেছিল জঙ্গি দমনের ক্ষেত্রে, সেক্ষেত্রে ইউনূস শীতলতার নামে চাতুর্যতার সহিত জঙ্গিদের উত্থান ঘটাচ্ছে এবং তারা যে সমস্ত কাউন্টার টেরোরিজম ইউনিট, পুলিশের যে সমস্ত ইউনিট জঙ্গিদের বিরুদ্ধে অবস্থান ছিল এবং তাদের প্রতিনিয়ত বৈঠক হতো, মিটিং হতো, সেই সমস্ত এক্সপিরিয়েন্স অফিসারদেরকে বিভিন্ন জায়গায় অর্থাৎ ওএসডি করে পঙ্গু করে রাখা হয়েছে। পাশাপাশি এই ধরনের যে বৈঠক, জঙ্গিদের কার্যক্রম, তৎপরতা, এগুলো যে পর্যালোচনা করা হতো সেগুলো সম্পূর্ণভাবে ভেঙে দেওয়া হয়েছে, যাতে করে এই জঙ্গিদের ব্যাপারে কোনো তথ্য এবং ব্যবস্থা গ্রহণ করতে না পারে এবং তারা এটাকে ইঙ্গিত দিচ্ছে একটা পরিকল্পনার অংশ হিসেবে। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের যদি একটু বিশ্লেষণ করে আমরা নিজেদের মতামত দেই, সেটা হলো মার্কিন যুক্তরাষ্ট্র ইচ্ছাকৃতভাবেই এদেশে জঙ্গিবাদের উত্থান ঘটাচ্ছে, যাতে করে বাংলাদেশের ভৌগোলিক এবং ব্যবসায়িক স্বার্থ তারা হাসিল করতে পারে এই জঙ্গিদের উত্থানের মধ্য দিয়ে, যেটা ইউনূসকে দিয়ে করাচ্ছে। কিন্তু পত্রিকাতে বলা হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্র নিজেই বিপাকে পড়ে গেছে এই ধরনের কর্মকাণ্ডের কারণে। এই রিপোর্টে জামাত ইসলাম সম্পর্কে বলা হচ্ছে, জামাত ইসলাম আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী অবস্থানে চলে যাচ্ছে একটি ধর্মবাদী দল হিসেবে, এবং যা বাংলাদেশকে ভবিষ্যতে বিপদ দিকে ফেলবে বলে ইঙ্গিত দিচ্ছে। তো আমি যুক্ত আছে আমার সাথে সাংবাদিক আতাহার হাওলাদার, আপনার কাছে জানতে চাইবো এই যে পত্রিকার সমালোচনাটা আপনি দেখেছেন, এখানে আমেরিকাকে পাশ কাটানোর চেষ্টা কেন করছে পত্রিকাটি?
এখানে আপনার সাথে ধন্যবাদ আপনাকে। সুস্পষ্টভাবে একটা জিনিস প্রমাণিত হয়, যেটা হচ্ছে দিনের আলোর মতো বের হয়ে আসছে যে এই যে জঙ্গি উত্থানের পিছনে আমেরিকান এম্বাসি ডাইরেক্ট ইন্ধন বা আমেরিকান সরকারের ডাইরেক্ট ইন্ধন রয়েছে বিভিন্নভাবে। এবং এর আগে আমরা আরেকটা তথ্য কিন্তু সেটা তুলে নিয়েছিলাম যে আমেরিকান এম্বাসি থেকে এই সরকারকে দিক নির্দেশনা দেওয়া হচ্ছে কিভাবে কোন জিনিস তারা পালন করবে। তার মানে এই আমেরিকার যে একটা মূলনীতি, সেই নীতিতে কিন্তু তারা বিভিন্ন জায়গাতে আমরা দেখেছি আফগানিস্তান হতে শুরু করে ইরাক, ইরান হতে শুরু করে বিভিন্ন জায়গাতে তারা কিন্তু আইএস নামে বিভিন্ন জঙ্গিবাদের উত্থান ঘটিয়ে সেখানে তাদের স্বার্থ চরিতার্থ করার চেষ্টা করেছে। সেম পলিসি কিন্তু এখানে তারা ইনভলভ করেছে এবং এখানে জঙ্গিবাদের উত্থান করার পিছনে আমেরিকারই পরামর্শ ছিল, যেটা এখন প্রকাশ পেয়েছে বলে আমেরিকাকে এখান থেকে ঢাকার জন্য বা আমেরিকাকে বাঁচানোর জন্য সে এই ধরনের একটা কথাবার্তা বলার চেষ্টা করছে।
হ্যাঁ, এখানে এই পত্রিকাটি তারা সমালোচনা করে আরো বলছে যে বাংলাদেশের ভয়ঙ্কর জঙ্গি গোষ্ঠী জামায়াতুল মুজাহিদিন বাংলাদেশ এবং জামাতুল আনসারফিল হিন্দাল শরকিয়ার সাবেক নেতা শামীম মাহফুজ, তিনি সম্প্রতি গ্রেপ্তার হয়েছেন পাকিস্তানের তেহরিকি তালেবান টিটিপি ও Al Qaeda in the Indian subcontinent এর সঙ্গে যুক্ত বলে পরিচিত। আরেক কট্টরপন্থী আসিফ আদনান, যিনি পারিবারিক প্রভাবের কারণে তাদের মামলার ছাড়া পেয়েছিলেন, এখন তিনি আবার টিটিপির হয়ে জিহাদের প্রস্তুতি মামলায় অভিযুক্ত হয়ে নজরদারিতে আছেন। টিটিপির সঙ্গে বাংলাদেশের জঙ্গিদের এই সম্পর্ক বিশ্ব নিরাপত্তা সংস্থাগুলোর মনোযোগ আকর্ষণ করেছে। যদিও সরকারি কর্মকর্তারা বলেছে চাইলে সরকার দৃঢ় আইনগত পদক্ষেপ, পাসপোর্ট বাতিল সহ নিতে পারে, কিন্তু বড় প্রশ্ন হলো টিটিপি কি ইতিমধ্যে বাংলাদেশে স্থায়ী সম্পর্ক গড়ে তুলেছেন? তারা অনেকজন পুলিশ অফিসারের সাথে কথা বলেছে, তারা পুলিশ অফিসাররা বলেছে তারা এখন দন্তহীন বাঘে পরিণত হয়েছে, অর্থাৎ এইসব সন্ত্রাসী জঙ্গিদের বিরুদ্ধে তারা সরকারের অবস্থান না থাকার কারণে তারা কোনোভাবে দাপ্তরিকভাবে কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারছে না। তাহলে আতার সাহেব, এটা তো স্পষ্ট প্রমাণিত হলো এই পুলিশ অফিসারদের বক্তব্য যে ইউনুস, জঙ্গি ইউনুস নিজেই এই জঙ্গিদেরকে নিয়ে একটা মেটিকুলাস প্ল্যানের অংশ প্ল্যান করছে।
হ্যাঁ,
তাহলে প্ল্যানটা কি হতে পারে ইউনুসের পরবর্তী প্ল্যানটা?
এটার সাথে আমি আগে একটু বলি আপনাকে, এখানে নিরাপত্তা সংস্থা কিন্তু স্পষ্টভাবে আমি এই রিপোর্টটাতে যেটা দেখেছি বলেছে যে অন্তর্বর্তী সরকার কয়েকজন প্রভাবশালী সদস্য ইচ্ছাকৃত দোষী ইসলামপন্থীদের জঙ্গিদের মুক্তি দিয়েছে। এটা আমরা কিন্তু 5 তারিখ থেকে দেখেছি, জসিমউদ্দিন রহমানী হতে শুরু করে এদেরকে কিন্তু তারা দিয়েছে এবং এইখানে প্রসিকিউশনও কিন্তু এমন ভাবে তাদেরকে অকার্যকর করে রেখেছে যে এই মামলাগুলো যাতে আর কাজ না করে। এখন আপনি যে প্রশ্নটা আমাকে করেছেন সেই প্রশ্নটার পরিপ্রেক্ষিতে আমরা বলতে পারি যে সরকার আসলে এইটা নিয়ে এমন একটা পরিস্থিতিতে গেইন করতে চাচ্ছে যে এদেরকে সামনে রেখে একাত্তরে যারা শক্তি, পরাজিত শক্তি, তাদের উত্থান ঘটিয়ে একাত্তরে যে মুক্তিযুদ্ধপন্থী যারা আছে তাদেরকে দমন করা এবং এই বাংলাদেশকে পরিকল্পিতভাবে একটি জঙ্গি রাষ্ট্রের তকমা দিয়ে এখানে আমেরিকার একটা প্রভাব বা আমেরিকার একটা ঘাঁটি তৈরি করা এবং সেই প্রক্রিয়াতে কিন্তু তারা আগাচ্ছে। সাথে সাথে বাংলাদেশ থেকে যা যা চুষে নেওয়া সম্ভব, আপনি জানেন একটা চুক্তি হয়েছে, সেই চুক্তির মাধ্যমে বাংলাদেশকে ব্যবহার করা, বাংলাদেশে ইউজ করা, বাংলাদেশের সমস্ত অর্থনীতিকে আমেরিকা চুষে নেওয়ার জন্য যা যা পলিসি লাগবে সবকিছু কিন্তু তারা করে নিয়েছে।
হ্যাঁ, মজার ব্যাপার হলো এই পত্রিকাটি মার্কিন যুক্তরাষ্ট্রকে সেভ করছে কিভাবে। তারা বলছে ট্রেসি অ্যান জ্যাকবসন নাকি বলেছে ইউনুসকে যে তারা সন্ত্রাসবাদের প্রতি শূন্য সহনশীলতা দেখাবে, নীতির ঘোষণা প্রতিশ্রুতি যেন ইউনুস দেয় এবং সময় এসেছে ইউনুসকে সেটা রাখার জন্য। কিন্তু এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন দাঁড়ায় যে পত্রিকাটি আরো বলছে যে হলি আর্টিজানের মতো ঘটনা না ঘটলেও এই ইউনূসের এই সুযোগ, এই কর্মপন্থা, অর্থাৎ তারা এই জঙ্গিবাদ প্রচারের জন্য একটা উপযুক্ত সময় এবং ব্যাপক হারে মানুষকে জঙ্গিবাদী আদর্শে অনুপ্রাণিত করার জন্য বিশেষ একটা ক্ষেত্র পেয়েছে, সুযোগ পেয়েছে এবং তারা সেগুলো কাজে লাগাচ্ছে। ফলে সারা বাংলাদেশব্যাপী আইএসের পতাকা উত্তোলিত হচ্ছে এবং আইএসের পতাকা যেটা হিজবুত তাহরীর কর্তৃক করছে, এই সুযোগটাও নাকি ইউনূস করে দিয়েছে। অর্থাৎ এখানে যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হচ্ছে এবং মানুষের মানবাধিকার উল্লঙ্ঘিত হচ্ছে পদে পদে, সেই কথাও এখানে ক্ষুরধার যুক্তি দিয়ে তুলে ধরা হয়েছে।
হ্যাঁ।
আরেকটা বিষয় এখানে যে বিষয়টা তুলে ধরা হচ্ছে যে বিদেশে জঙ্গি গোষ্ঠী, তাদের যে মালয়েশিয়াতে জঙ্গি গোষ্ঠীর শাখা রয়েছে, সে বিষয়টাও এখানে তুলে ধরা হয়েছে, যেগুলো বাংলাদেশকে জঙ্গিবাদের দিকে আরো অনেকটা ঠেলিয়ে দিচ্ছে। যদিও তারা বলছে, পত্রিকাটি বলছে, আগের সরকার জঙ্গিদের বিরুদ্ধে যে ব্যবস্থা নিত সেগুলোকে সাজানো নাটক বলে অনেকটা ঢিলামি দিচ্ছে এই সরকার। ঢিলামি দেওয়ার সুযোগ নিয়ে এই জঙ্গিরা আস্তে আস্তে শক্তিশালী হৃষ্টপুষ্ট হচ্ছে এবং তারা জঙ্গিবাদ প্রচারের কাজে লিপ্ত রয়েছে, যা বাংলাদেশকে একটি জঙ্গিবাদ রাষ্ট্রে রূপান্তর করার জন্য যথেষ্ট বলে মনে করেন এই পত্রিকাটি। এখানে ঢাকার উদ্বেগ হওয়ার কারণ উচিত বাংলাদেশের প্রভাবশালী জঙ্গিদের আন্তর্জাতিক সংযোগ।
হুম, হুম,
সম্প্রতি গ্রেপ্তার হওয়া জামায়াতুল মুজাহিদিন জেএমবির সাবেক নেতা জামায়াতুল আনসার ফিল হিন্দাল সরকার গুরুত্বপূর্ণ মাহফুজ উপমহাদেশের আল কায়দার সঙ্গে সম্পৃক্ত বলে জানা যায়। অর্থাৎ তারা বলছে এই সুযোগে আন্তর্জাতিক জঙ্গি সংগঠনগুলোর সাথে বাংলাদেশের জঙ্গি সংগঠনগুলো একটা বিশাল সম্পর্ক স্থাপন করেছে এবং শাখা প্রশাখা বিস্তার করছে। আপনি দেখেছেন ইন্ডিয়ার মধ্যেও বেশ কয়েকটি অঙ্গরাজ্যে তারা এই যে এটিবি, জেএমবি এরা শাখা বিস্তার করেছে কিন্তু, অর্থাৎ এই জঙ্গিদের এই নেটওয়ার্ক।
হুম, হুম। এবং ইন্ডিয়া কিন্তু এই 15 আগস্ট উপলক্ষে তাদের কয়েকটা স্টেটে কিন্তু রেড অ্যালার্ট জারি করছে, কারণ হচ্ছে ডিউ টু বাংলাদেশ। এবং আরো দেখেন আপনার এইখানে কিন্তু মূল জিনিসটা যেটা বলা হয়েছে যে অন্তর্বর্তী সরকার সন্ত্রাস বিরোধী কাঠামো যেভাবে দুর্বল করছে এবং এটাতে কিন্তু টোটাল নিরাপত্তা ব্যবস্থায় একটা অস্থির অবস্থার মধ্যে চলে গেছে এবং নিরাপত্তা সংস্থা ক্ষমতাহীন করছে, হুমকি প্রকাশ্যে এমন একটা জায়গায় নিয়ে গেছে যে জঙ্গিরা এই জায়গাটাকে কিন্তু খুব টেকনিক্যালি এবং সুবিধাগতভাবে কাজে লাগাচ্ছে তারা। সুতরাং সন্ত্রাসবাদের এমন একটা বিস্তার এই ইউনূস সরকার করে দিচ্ছে এবং এই রিপোর্টে কিন্তু এটা স্পষ্টভাবে তুলে ধরেছে যে একটা সরকারের শূন্যতা তৈরি হয়েছে এবং সেটাকে জঙ্গিরা খুব সুন্দরভাবে কাজে লাগাচ্ছে।
হ্যাঁ, শুধু এই পত্রিকাটি বলছে ইউনূস সেই সুযোগ করে দিচ্ছে।
এবং
পত্রিকাটি আরো জানাচ্ছে ইসলামপন্থী জঙ্গিরা যাদের মধ্যে কেউ আজীবন কারাদণ্ড এবং মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামিনে মুক্তি পাচ্ছে, প্রায়শই তাদের মুক্তির কোনো বিষয়ে প্রকাশ্য ব্যাখ্যা ছাড়াই তাদেরকে মুক্তি দেওয়া হচ্ছে। অনেক ক্ষেত্রে এই জামিন প্রশ্নবিদ্ধ পরিস্থিতিতে দেওয়া হচ্ছে এবং জানা নেই যে যথাযথ প্রক্রিয়ার অনুসরণ করা হয়েছে কিনা। নিরাপত্তা সংস্থাগুলো বিশ্বাস করে অন্তর্বর্তী সরকারের কয়েকজন উচ্চপদস্থ প্রভাবশালী ব্যক্তি ইচ্ছাকৃতভাবে দণ্ডপ্রাপ্ত ইসলামপন্থী জঙ্গিদের মুক্তিতে সহায়তা করছেন, অথবা কমপক্ষে এই প্রবণতাকে রোধ করতে কোনো পদক্ষেপ নিচ্ছে না, যা এখন স্বাভাবিক বিষয় হয়ে দাঁড়িয়েছে। এর সঙ্গে যুক্ত রয়েছে দুর্বল প্রসিকিউশন ব্যবস্থা, যেখানে অ্যাটর্নি জেনারেল অফিস কার্যকর মামলা গঠনে ব্যর্থ বলে ধারণা করা হয়। তাহলে পত্রিকাটি কিন্তু স্পষ্টভাবে ইঙ্গিত দিচ্ছে সরকারের উপদেষ্টারাই এই জঙ্গিদের জামিনের ব্যাপারে সহযোগিতা করছে। একাধিক গোয়েন্দা সংস্থা অনুমোদিতভাবে লেখকের সঙ্গে কথা বলেছেন, তারা গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। বাংলাদেশের নিরাপত্তা সংস্থাগুলো এখন দন্তবিহীন বাঘে পরিণত হয়েছে, অর্থাৎ সরকারের সমর্থন ছাড়া তারা কার্যক্রম কাজ করতে পারছে না। তাহলে জনাব আতাহার হাওলাদার, এই যে গোয়েন্দা সংস্থাগুলো অভিযোগ করেছে সরকার কোনো ধরনের সহযোগিতা দিচ্ছে না, তার মানে এই নয় কি সরকার পরোক্ষ প্রত্যক্ষভাবে এই জঙ্গিদেরকে ইন্ধন দিচ্ছে?
একদম একদম প্রত্যক্ষ, এখানে এটার সাথে কোনো দ্বিমত নাই। আমি আপনাকে যেটা বললাম, 5ই আগস্টের পর থেকে যেভাবে জঙ্গিদেরকে ছেড়ে দেওয়া হয়েছে এবং বড় বড় জঙ্গিদের, এবং যাদের সাথে আপনি জানেন লস্করে তৈয়বা হতে শুরু করে সবার সাথে জড়িত, এবং এদেরকে ছেড়ে দিয়ে পুরো বাংলাদেশ এমন একটা জঙ্গিবাদী। আপনি দেখেন বাংলাদেশে মেয়েদের ফুটবল খেলা নিয়ে কি ঘটনা হয়েছে, বাংলাদেশে নারীদের রাতে বা দিনে চলাচল নিয়ে কি সমস্যা হয়েছে, কতগুলো ইনসিডেন্ট বাংলাদেশে হয়েছে, নারীদের স্বাধীন চেতা বা স্বাধীনতা কিন্তু পুরোপুরি খর্ব করা হয়েছে। তার মানে, এবং আপনি যে ভিন্ন মত পোষণ করবেন সেখানে কিন্তু আপনাকে কোনো ধরনের সুযোগ রাখছে না। তার মানে টোটাল বাংলাদেশ একটা জঙ্গিবাদের, মানে অ্যাজ লাইক আফগানিস্তানের সেকেন্ড পার্ট মতো একটা দেশের পরিণত হয়েছে, এবং এর পরিণাম বাংলাদেশের জন্য খুব ভয়ঙ্কর এবং ভয়ানক হবে।
এটা তো ইউনুস ইচ্ছাকৃতভাবে করছে, এই পত্রিকার রিপোর্টে তাই বলা হচ্ছে। যদিও এই পত্রিকাটি একসময় আশাবাদী ছিল বাংলাদেশের উন্নয়নের ক্ষেত্রে, সন্ত্রাসের মোকাবেলার ক্ষেত্রে, কিন্তু তারা এখন হতাশা ব্যক্ত করে কঠোর সমালোচনা করলো ইউনূসের। তো দেখা যাক পরবর্তীতে কি অপেক্ষা করে বাংলাদেশের ভাগ্যে কি বিপর্যয় করে। ধন্যবাদ আতাহার হাওলাদার, ধন্যবাদ প্রিয় দর্শক, আবারও কথা।